সত্তর শতাংশ peyronie's disease বা লিঙ্গ বেঁকে যাওয়ার ক্ষেত্রে দেখা যায় যে মেন্স হেলথ রিলেটেড অন্যান্য যে সমস্যা, যেমন ইরেকটাইল ডিসফাংশন এবং প্রিম্যাচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতের মতো সমস্যাগুলো উপস্থিত থাকে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো পুরুষ স্বাস্থ্যের সাথে সম্পর্কিত অন্যতম কমন একটি সমস্যা লিঙ্গ বেঁকে যাওয়া বা peyronie's disease নিয়ে। প্রথমে আমরা জেনে নিব যে peyronie's disease আসলে কেন হয়। আমরা জানি যে আমাদের পেনিস ইরেকটাইল টিস্যু দিয়ে গঠিত এবং ইরেকটাইল টিস্যু সাধারণত আমাদের পেনিস যখন ইরেকশন হচ্ছে বা বা যখন এটা এটা শক্ত হচ্ছে তখন এটা নর্মাল আকারের থেকে কয়েক গুণ পর্যন্ত বৃদ্ধি হতে পারে। তো আমাদের আমাদের পেনিস বা ইরেকটাইল টিস্যু যদি কোনো কারণে আঘাতের সম্মুখীন হয় তো ওইখানে স্কার টিস্যু বা ছোট নডিউলের মতো আমাদের ইরেকটাইল টিস্যু বা পেনিসের মধ্যে দেখা দেয়, যার ফলে যার ফলে ইরেকশনের সময় ইরেকশনের সময় সবগুলো ইরেকটাইল টিস্যু সবগুলো ইরেকটাইল টিস্যু স্ট্রেচ হলেও একটা স্পেসিফিক এরিয়া বা যেখানে নডিউলটা রয়েছে ওই এরিয়ার ইরেকটাইল টিস্যুগুলো সম্পূর্ণ লেংথে স্ট্রেচ হতে পারে না, যার ফলে আকারের মধ্যে একটা বৈষম্য তথা বক্রতা দেখা দেয় এবং নডিউল বা স্কার টিস্যু এর লোকেশন অনুযায়ী সাধারণত বক্রতা বক্রতা নির্ভর করে। যেমন নডিউল যদি উপর দিকে থাকে তাহলে বক্রতা উপর দিকে হবে এবং এবং নডিউল যদি কোনো একটা সাইডে থাকে তাহলে বক্রতা যে কোনো একটা সাইডে হবে এবং এবং অধিক জটিল ক্ষেত্রে অধিক জটিল ক্ষেত্রে একাধিক দিকেও বক্রতা হতে পারে। এবং peyronie's disease peyronie's disease সাধারণত ডেঞ্জার হিসেবে কাউন্ট করা হয়, কারণ সত্তর শতাংশ peyronie's disease বা লিঙ্গ বেঁকে যাওয়ার ক্ষেত্রে দেখা যায় যে মেন্স হেলথ রিলেটেড অন্যান্য যে সমস্যা যেমন ইরেকটাইল ডিসফাংশন এবং প্রিম্যাচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতের মতো সমস্যাগুলো উপস্থিত থাকে। এবং এবং মাঝে মাঝে বক্রতা আসলে এত বেশি এত বেশি হয়ে থাকে যে যে সেক্সুয়াল ইন্টারকোর্স করার মতো অবস্থায় পেনিসটা আর থাকে না। তো এ পর্যায়ে আমরা আসলে জানবো যে লিঙ্গ কেন বেঁকে যায়। পেনিস বা ইরেকটাইল টিস্যু যদি কোনো কারণে আঘাতের সম্মুখীন হয়, সেটা সেটা যে কোনো ইন্টারনাল ফোর্স থেকে হতে পারে বা কারো যদি মাস্কুলোস্কেলেটাল রিলেটেড যে যে ইনজুরিগুলো বা আর্থ্রাইটিস রিলেটেড সমস্যাগুলো থেকে থাকে, তো তো তার তো তার ইরেকটাইল টিস্যুতে বা পেনিসে স্কার টিস্যু ডেভেলপ করতে পারে। অনেক সময় অনেক সময় এটা এটা বাইরে থেকে বাইরে থেকে ধরলে ছোট নডিউলের মতো ছোট নডিউলের মতো গোলাকার কিছু উপস্থিতি পেনিসে পাওয়া যায়। তো এ পর্যায়ে আমরা আসলে জানবো যে পেনিস যদি বেঁকে যায় বা peyronie's disease আসলে চিকিৎসাটা কি। peyronie's disease ক্ষেত্রে অন্যতম কার্যকরী অন্যতম কার্যকরী এবং নিরাপদ চিকিৎসা হচ্ছে শকওয়েভ থেরাপি। শকওয়েভ থেরাপির মাধ্যমে একটি উচ্চ শক্তি সম্পন্ন ওয়েভ পেনিসের মধ্যে পাঠানো হয়, যা স্কার টিস্যু ব্রেকডাউনে স্কার টিস্যু যা স্কার টিস্যু ব্রেকডাউনে এবং এবং ইরেকটাইল টিস্যুকে আগের মতো লেংথে ফিরে আসতে সাহায্য করে। ধন্যবাদ।